তাই মানুষের এই যদি সে ব্রহ্ম কি করে হবে? বললেই তো ব্রহ্ম ভগবান হওয়া যায় না। মহাপ্রভু এবং সকল বৈষ্ণব আচার্যগণ বললেন, এটা জ্ঞানবাদ নয়, এটা অজ্ঞানবাদ। জীব কি করে ভগবান হয়ে যায়? ভগবান তো গিরি গোবর্ধন তুলেছিলেন। গিরি গোবর্ধন ভাগবতে আছে না? ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন 60 মাইল লম্বা, 40 মাইল চড়া, 3 মাইল উঁচু, এরকম গিরি গোবর্ধন পর্বতকে বাঁ হাতে কড়ি আঙুলে তুলে নিয়েছে। তা তুমি একটা 3 মণের বস্তা একটা তুলে দেখি, ক্ষমতা দেখি। 3 মণ বা একটা ইট তুলে রাখো দেখি কতক্ষণ পারো। ইট একটা ব্যালেন্স, তুমি ব্যালেন্সে রাখতেই পারো না। একটা ইটকেও তুমি সেন্টার করে, আর যদি বা রাখো কতক্ষণ রাখবে? 2-5 মিনিট, 10 মিনিট। কিছু মিনিট আমরা তারপরে ডাক্তারের কাছে যেতে হচ্ছে, আঙুলটা বড় ব্যথা করছে। তাহলে যে মানব একটা ইট তুলে রাখতে পারে না, সে গিরি গোবর্ধন তুলবে কি করে? আর গিরি গোবর্ধন না তুললে তো ভগবান হওয়া যায় না। এগুলি আপনাদের মধ্যে একটা যদি ঢোড়া সাপ ঢুকে যায়, বুঝতে পারবেন? আর ভগবান হাজার ফণা কেউটে সাপ, কালিয়া নাগ তার মাথায় নিয়ে। তাহলে জীব ভগবান হবে? যে মানুষের 10 দশা, কখনো হাতি, কখনো মশা, এর তুচ্ছ মানব, সে ঈশ্বরের সিংহাসন দখল করতে চায় কি করে? তাহলে আমি ব্রহ্ম, অহং ব্রহ্ম, আমি ব্রহ্ম কি করে হবে? এটা অজ্ঞান। যারা বলে আমি ব্রহ্ম, আমি ভগবান, এটা অজ্ঞান। তা প্রকৃত জ্ঞান কি? মহাপ্রভু বললেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। এইটাই প্রকৃত জ্ঞান। আমরা সকলেই ভগবানের নিত্য দাস, শুধু এক জন্মের নয়, জন্ম জন্মান্তরে আমরা নিত্য দাস। এই জন্য সুজ্ঞান। চৈতন্য চরিতামৃতে বলছেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। আমরা সকলে কৃষ্ণের দাস, কিন্তু আমরা সেটা তো হতে পারছি না, মায়ার দাস হয়ে ঘুরে বেড়াচ্ছি। এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। সাধু সঙ্গ করি ভজে যদি হরি, তবে অন্ত হয় ক্লেশ। এই সংসারে দুঃখের শেষ নাই, তাই এর থেকে নিস্তারের উপায় ওই যে সাধু সঙ্গ করে হরি ভজন করে, সাধু সঙ্গ করে হরির আরাধনা করতে।
বিষয় অনলে জ্বলিছে হৃদয়, অনলে বাড়য় অনল, অপরাধ ত্যজি লয় কৃষ্ণ নাম, অনলে পড়ে জল, অনলে পড়ে জল। যদি অপরাধ ছেড়ে আমরা কৃষ্ণ ভজন করতে পারি, তাই এই সংসার থেকে আমরা উদ্ধার পেতে পারি। এই জন্য সাধু সঙ্গটা দরকার। একটা ইংরেজিতে কথা আছে, "Men are known by their company they keep." Men are known মানে মানুষকে জানা যায় কিভাবে? তার কোম্পানি মানে তার সঙ্গীর দ্বারা। যদি মাতালের সঙ্গ করে, তাহলে ভালো ভালো জানা যায়। আর এই লোকটি সাধু সঙ্গ করে, গীতা ভাগবত পাঠ করে, তাহলে ভালো। তাই সেই জন্যে আমাদের সঙ্গটা দরকার। কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গ। কৃষ্ণ ভক্তি মূল হল সাধু সঙ্গ। সাধু সঙ্গ হলে ব্যাস, তিনি সংসার থেকে উদ্ধার হয়ে যান, হ্যাঁ, ভগবানের ভক্ত হয়ে যেতে পারেন। তাই ভক্তির সংজ্ঞাতে বলছেন অন্যাভিলাষিতা শূন্যম, মানে অন্য বিলাসগুলো আমাদের ত্যাগ করতে হবে। এইসব যেগুলো বিলাস আমরা বললাম, কোনো কাজ নাই, যেমন কতগুলো পাঁচ ছটা লোক গেঁজাচ্ছে, বিড়ি টানছে, আর ওইসব আবল তাবল সংসার যা কথা বলছে। তো বিড়ি খেলে আর ওই বাজে গল্প করলে ভগবান পাওয়া যায়? ভগবান তিন রূপে আছেন, নাম, বিগ্রহ, স্বরূপ। নাম রূপে, বিগ্রহ রূপে আর স্বরূপ। নাম রূপে জগতে তো আপনারা দেখতেই পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই নাম রূপে প্রভু আছেন। আর বিগ্রহ রূপে মন্দিরে, এখানে আমাদের শ্রীকান্ত বাবুর বাড়িতে রাধা গোবিন্দ মহাপ্রভু বিগ্রহ আছে, বা মঠ মন্দিরে আমাদের গৌড়ীয় মঠে যত মঠে যাবে সর্বত্রই বিগ্রহ আছে, বিগ্রহ রূপে আছেন। আর নিত্য বৃন্দাবনে স্বরূপে আছেন, নিত্য স্বরূপে। নাম বিগ্রহ স্বরূপ, তিনে এক রূপ, তিনে ভেদ নাই তিন চিদানন্দ। ভগবান নাম রূপে আছেন, বিগ্রহ রূপে আছেন, আর নিত্য স্বরূপে বিলাস করছেন সেখানে। আমরা যেমন চলছি ফিরছি, কথা বলছি, এরকম ভগবান রাধা কৃষ্ণ সেই নিত্য বৃন্দাবনে বিলাস করছেন। কখনো কখনো এই জগতেও আসেন, যেমন দ্বাপরের শেষে এসেছেন।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সপার্ষদ স্বীয় ধাম সহবতী। সেই কৃষ্ণই আবার রাধারানীর ভাব তিনি শ্রী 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 গৌরাঙ্গ মহাপ্রভু এসে এই জগতে কৃষ্ণ নাম প্রেম বিতরণ করে গেছেন। আবার দ্বাপরের শেষে রাধা গোবিন্দ এসছেন নন্দরাজার বাড়িতে, যে বিবিধ লীলা করে ভক্তদের আনন্দ দিয়েছেন। তাহলে দেখুন, ভগবান তিন রূপে আছেন, নাম রূপে, বিগ্রহ রূপে এবং স্বরূপে। নাম রূপে আমরা করছি হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে। তা দেখুন, যেই নাম সেই কৃষ্ণ। ভজন নিষ্ঠা করি নামের সহিত আছেন আপনি শ্রীহরি। এখন নাম যদি করতে হয় তাহলে মুখে তো করবো, তা মুখটা পবিত্র রাখতে হবে তো। যেমন আমরা মন্দিরে ঠাকুর থাকে, সেখানে পবিত্র রাখি তো, মাছ, পেঁয়াজ, রসুন, ডিমের খোসা, ওখানে যদি মন্দিরে ঠাকুর থাকবে, ঠাকুর পালাবে, সে কাঠ পাথর থাকবে। মন্দির তো পবিত্র রাখতে হবে তো, সেখানে কোনো মাছ, পেঁয়াজ, ডিমের খোসা, মাংস টাংস কিছু রাখা যাবে কি মন্দিরে? তা সেই ভগবানই আমার নাম রূপে কোথায় আসছে? এই মুখ মন্দিরে। আমরা এই নাম কিসে করছি? মুখেই তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে মুখ মন্দিরে সে নাম প্রভু আসছে, তাহলে মুখ মন্দিরটিকেও ওই ঠাকুরের মন্দির মতো পবিত্র রাখতে হবে। কিন্তু ওখানে যদি বিড়ি, সিগারেট, মদ, মাংস, হ্যাঁ, মাছ, ডিমের খোসা, ডিম, এসব যদি রাখি, তাহলে সেই মুখে কি হরিনাম হবে? কেন যেই নাম সেই কৃষ্ণ। প্রভুই আমার নাম রূপে আছে। হরে মানে রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। এই নাম আমরা তো মুখ মন্দিরে করছি, তাহলে মন্দিরটা, মুখ মন্দিরটা এরকম পবিত্র রাখতে হবে, যেমন ঠাকুরের মন্দির। তাহলে আমাদের মুখটাকে যদি পবিত্র, তাহলে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, আফিং, গাঁজা, বিড়ি, তামাক এসব খাওয়া চলবে না। তারা এসব খেয়ে যারা নাম করে তাদের মুখেও শুদ্ধ নাম হয় না। এই জন্য বলছেন, অসাধু সঙ্গে ভাই কৃষ্ণ নাম নাই হয়। নামাক্ষর বাইরে আয় বটে, নাম কবু নয়, এটা নাম অক্ষর হয়ে যাচ্ছে। সেই ট্রান্সেন্ডেন্টাল সাউন্ড, যে দিব্য শব্দ, সেটা উচ্চারণ হচ্ছে না।
অসাধু সঙ্গে ভাই কৃষ্ণ নাম নাই হয়। এক ভদ্রলোক আসছিলেন, দেখতে একটা জায়গায় হরিনাম হচ্ছে, হরে কৃষ্ণ নাম হচ্ছে, তো যাই একটু। তো ওদের সঙ্গে বলছে খানিকক্ষণ হরিনাম টরিনাম করলেন। করার পর ওটা একটা মদের ভাটি। তখন ওই ভাটির মালিক সকলকে এক গ্লাস করে যা খায় আর কি মদ দিচ্ছে। তো নতুন লোকটাকে যাচ্ছে, ওই না আমি সব খাই না। তো প্রথম দিন তো খাইনি, তার দ্বিতীয় দিন তার স্ত্রী জিজ্ঞেস কোথায় যাচ্ছে? না একটু হরিনাম শুনতে। তো হরিনাম শুনতে ওনা কিছু বলেনি। তা দ্বিতীয় দিন হরিনামের পরে ওই ভাটির মালিক, মদের ভাটির মালিক আবার এরকম এক গ্লাস করে বলছে, না আমি খাবো না। আরে মশাই খাবেন না কেন? আপনার কিনে খেতে হচ্ছে? আমি তো খাওয়াচ্ছি, একটু আস্বাদন করি দেখুন না কিরম লাগে, একটু আস্বাদন করে দেখুন, ভালো না গেলে ফেলে দেবেন, খান না। ও কথাই বলেন না, অনুরোধে ঢেকে গেলে। তাই অনুরোধ করেছে, আর কি করবে, একটু খাইতে খেয়েছে, কোনদিন খায়নি তো, আর বাজে লাগছে, ফেলে দিয়ে। কিন্তু ওতেই নেশা লেগে গেছে। সে বাড়ির কাছাকাছি চলতে আর মতো চলতে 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 যখন ঘরে ঢুকছে, তার স্ত্রী বলছে, কি ব্যাপার চলছে কেন? তুমি যে বললে আমি হরিনাম শুনতে যাচ্ছি, আর মুখে মনে হচ্ছে মদের গন্ধ লাগছে, কি কি ব্যাপার? বলে দেখো না, আমি তো জানি না, ওটি যে মদের ভাটি ওটা তো আমি জানি না। আমি জানি হরিনাম হচ্ছে, হরিনামটা ভালোই, ওটা যে একটা মদের ভাটি, সেই ভাটির মালিকেই হরিনাম করা, লোক দেখানো আমি ভক্ত।